Good morning আমার ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। Riya Quiz Hub আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা class 3 অর্থাৎ তৃতীয় শ্রেণীর বাটারফ্লাই নামক যে ইংলিশ টেক্সট বই আছে সেই বইয়ের লেসন 1-এ অর্থাৎ My Friends নামক যে লেসনটি আছে সেই লেসনের আমরা ইউনিট 1-এর পেজ নাম্বার 16 থেকে 18 পর্যন্ত এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। তো তার উপর ডিপেন্ড করে কিছু অ্যাক্টিভিটি আছে, অর্থাৎ আজ আমরা পেজ নাম্বার 19 থেকে 20 পর্যন্ত আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো দেখো, প্রথমেই বলা হয়েছে let's do, অর্থাৎ চলো করি। অ্যাক্টিভিটি 1-এ বলা হয়েছে match column A with column B, অর্থাৎ স্তম্ভ এর সাথে স্তম্ভ বিকে ম্যাচ করতে বলা হয়েছে টু ফর্ম মিনিংফুল সেন্টেন্সেস, অর্থাৎ অর্থযুক্ত বাক্য তৈরি করতে আমাদের এই ম্যাচিংটা করতে হবে। One is done for you, অর্থাৎ একটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। তো দেখো, প্রথমে যেটি করে দেওয়া হয়েছে কলাম এতে আছে ভোলু is, R column বিতে বাকি পার্ট তৈরি করা আছে এবং সেটি কোনটি হবে আমাদের ম্যাচ করতে হবে। তো দেখো, যেটি করে দেওয়া হয়েছে যে এ ব্রেভ ডগ, অর্থাৎ ভোলু কি না ভোলু নামের একটি কুকুর আমরা পড়েছিলাম মাই ফ্রেন্ডসের ইউনিট 1-এ। তো সেখানে কি বলা ছিল যে Bholu is a brave dog, সেটাই এখানে ম্যাচ করে দেওয়া হয়েছে, অর্থাৎ ভোলু হলো একজন সাহসী কুকুর। এরপর কলাম এ অর্থাৎ স্তম্ভ এর পরেরটি লেখা আছে দেখো কাজল লাভস, অর্থাৎ কাজল ভালোবাসে। আমরা কি পেয়েছিলাম? কাজল সকলকে ভালোবাসে, তার সকল বন্ধুদের। তাহলে এখানে দেখো কলাম বিতে লেখা আছে অল হার ফ্রেন্ডস ডিয়ারলি, অর্থাৎ ম্যাচিং করলে কি হচ্ছে Kajal loves all her friends dearly, অর্থাৎ কাজল তার সকল বন্ধুদেরই খুবই প্রিয়ভাবে ভালোবাসে। এরপর দেখো কলাম এতে আছে রামু the sheep, অর্থাৎ রামু নামের ভেড়াটি সে কীরকম ছিল আমরা ছবিটা দেখেছিলাম, মনে করলে কি পাবো যে খুব তার গায়ে লোম বা উল ছিল, উলের মতো লোম ছিল। তাহলে কি হবে না Ramu the sheep is very woolly, অর্থাৎ রামু নামের ভেড়াটি খুবই লোমশ প্রকৃতির। এরপর দেখো কলাম এতে বলা হয়েছে কাজল ক্যারিজ মিল্ক, অর্থাৎ কাজল দুধ বহন করে নিয়ে আসতো। তো আমরা একটু ছবিটা মনে করলে দেখতে পাবো যে বাটি করে কাজল কার জন্য দুধ নিয়ে আসতো? মিনি নামের ক্যাটের জন্য। তাহলে উত্তরটি কি হবে না Kajal carries milk for Mini the cat, অর্থাৎ কাজল দুধ বহন করে আনতো মিনি নামের বিড়ালটির জন্য। এরপর কলাম এতে বলা হয়েছে কাজল প্যাটস মতি, অর্থাৎ কাজল মতিকে মৃদুভাবে চাপড় মারত। তো আমরা ছবিটা যদি মনে করি যে কাজল ভালোবেসে মতিকে তার পিঠে চাপড় মারত, অবশ্যই মনে পড়ছে পিঠে, এবং সেটা ইংরেজিতে বললে কি হবে না অন হার ব্যাক, অর্থাৎ Kajal pats Moti on her back, অর্থাৎ কাজল মতির পিঠে মৃদুভাবে চাপড় মারত।
এরপর দেখো অ্যাক্টিভিটি 2-তে বলা হয়েছে let's put T for true, অর্থাৎ চলো রাখি টি সত্যের জন্য, ট্রু মানে সত্য, and F for false statements, এবং এফ রাখি মিথ্যা বিবৃতির জন্য, স্টেটমেন্ট মানে বিবৃতি এবং ফলস মানে মিথ্যা, ইন the boxes মানে বাক্সগুলির মধ্যে। অর্থাৎ এখানে কিছু স্টেটমেন্ট বা বিবৃতি রাখা আছে এবং সেগুলো পড়লেই আমরা বুঝতে পারবো যে কিছু সত্য বলা আছে এবং কিছু মিথ্যা বলা আছে। যেগুলো সত্য হবে সেগুলোর জন্য টি লিখতে হবে এবং যেগুলো মিথ্যা হবে সেগুলোর জন্য এফ লিখতে হবে, বাক্স পাশে দেওয়া আছে। তো চলো শুরু করা যাক। তো দেখো প্রথমেই বলা হয়েছে 1 নম্বরে কাজল হ্যাজ নো ফ্রেন্ডস, অর্থাৎ এই 1 নম্বর স্টেটমেন্টে বলা হচ্ছে কাজলের নাকি কোনো বন্ধু নেই। আমরা যদি মনে করি একটু যে আমরা ইউনিট ওয়ানে প্রথমেই কি পড়েছিলাম যে কাজল হ্যাজ মেনি ফ্রেন্ডস, অর্থাৎ কাজলের অনেক বন্ধু আছে পড়েছিলাম, কিন্তু এখানে বলছে কোনো বন্ধুই নেই, অর্থাৎ এখানে স্টেটমেন্ট বা বিবৃতি মিথ্যা আছে, মানে মিথ্যা বলছে। তাহলে আমাদের এখানে কি করতে হবে, এফ লিখতে হবে ব্র্যাকেটে। এরপর দুয়ের দাগে বলা হয়েছে মিনি is very smart, অর্থাৎ বলা হচ্ছে যে মিনি খুবই চালাক বা চটপটে। তো আমরা কি পড়েছিলাম যে Mini the cat is very smart, অর্থাৎ মিনি নামের যে বিড়ালটি আছে সে খুবই চালাক পড়েছিলাম, তাই তো? তাহলে এখানে নিশ্চয়ই বাক্যটি ঠিকই বলেছে। তাহলে এখানে আমরা লিখব কি টি, মানে ট্রু হবে সেন্টেন্সটি, অর্থাৎ সত্য। চলো দেখি 3 নম্বর স্টেটমেন্টে কি বলছে, the cow মুজ, অর্থাৎ গরুটি হাম্বা হাম্বা করে, অ্যাজ she সিজ কাজল, যেহেতু সে কাজলকে দেখে। তো মনে করে দেখো আমরা কি পড়েছিলাম যে এভরি মর্নিং, প্রত্যেক সকালবেলা, অ্যাজ she সিজ কাজল, যেহেতু সে কাজলকে দেখে, she says moo moo, অর্থাৎ সে হাম্বা হাম্বা ডাক দেয়। তাহলে এখানে এই স্টেটমেন্টটি একদম সত্য বলেছে। তাহলে এখানে কি লিখবো আমরা বাক্সের মধ্যে যে টি, মানে এটা ট্রু হবে, অর্থাৎ সত্য। 4 নম্বর স্টেটমেন্টে বলা হয়েছে the sheep, অর্থাৎ ভেড়াটি, লাইকস পছন্দ করে, টু ড্রিঙ্ক মিল্ক, অর্থাৎ দুধ পান করতে পছন্দ করে। একবার মনে করে দেখো আমরা কি পড়েছিলাম যে she carries green leaves for Ramu to munch, অর্থাৎ সে মানে কাজল রামুর জন্য সবুজ পাতা নিয়ে আসে কি না সে কড়মড় করে চিবিয়ে খাবে বলে। তাহলে এখানে কি স্টেটমেন্টটি ট্রু হবে? একদমই না, কারণ এখানে দুধ পানের কথা বলেছে মানে মিথ্যা আছে, অর্থাৎ বাক্সের মধ্যে আমরা কি লিখব এফ, অর্থাৎ স্টেটমেন্টটি ফলস মানে মিথ্যা। এরপর দেখো 5 নম্বর স্টেটমেন্টে বলা হয়েছে তার ডগ বার্কস, অর্থাৎ কুকুরটি ঘেউ ঘেউ করে, অ্যান্ড ওয়াগস it's টেল, অর্থাৎ তার লেজ নাড়া দেয়। তো একবার মনে করে দেখো আমরা কি পড়েছিলাম যে he wags his tail at her, অর্থাৎ সে তার লেজ নাড়ে কাজলকে দেখে, বা হার মানে এখানে কাজলকেই বলা হচ্ছে। আর এমনিতে কুকুর তো মানে তার সাউন্ড তো বার্ক বা ঘেউ ঘেউ করা এটাই স্বাভাবিক, এবং আগেও আমরা এটা পড়েছি। তাহলে এখানে স্টেটমেন্টটি কি ট্রু বা সত্য হবে? তাহলে এখানে ব্র্যাকেটে আমরা কি লিখব টি।
6 নম্বর স্টেটমেন্টে বলা হয়েছে the sheep ব্লিটস, অর্থাৎ ভেড়াটি ব্যা ব্যা করে অ্যান্ড জাম্পস এবং লাফায়। তো একবার মনে করে দেখো আমরা কি পড়েছিলাম যে every days as he sees Kajal, যেহেতু সে প্রত্যেক দিন কাজলকে দেখে, হি ব্লিটস অর্থাৎ সে কী করে না হচ্ছে তার ডাকটা দেয়, মানে ব্লিটস মানে এখানে ভেড়ার ডাক, হি জাম্পস সে লাফায় অ্যান্ড সেজ ব্যা ব্যা, অর্থাৎ সে লাফায় এবং বলে ব্যা ব্যা করে আওয়াজ করে। তাহলে এখানে কি বাক্যটি অবশ্যই সত্য হবে, তাহলে আমাকে ট্রু এই স্টেটমেন্ট জন্য আমাকে বাক্সে টি লিখতে হবে। এরপর দেখো অ্যাক্টিভিটি 3 অর্থাৎ 3 নম্বর অ্যাক্টিভিটিতে বলা হয়েছে let's match the animals, বলছে চলো প্রাণীগুলিকে আমরা ম্যাচ করি উইথ the sounds অর্থাৎ শব্দগুলোর সাথে, দে প্রডিউস অর্থাৎ যেটা তারা উৎপন্ন করে বা যেটা তাদের আওয়াজ, সেই আওয়াজের সাথে নির্দিষ্ট করে প্রাণীগুলোকে আমরা ম্যাচ করি। তো দেখো লেফট সাইড অর্থাৎ আমাদের বাম দিকের কলামে আছে অ্যানিম্যালস মানে প্রাণীদের ছবি দেওয়া আছে এবং রাইট সাইড অর্থাৎ ডান দিকে সাউন্ডস মানে তাদের যে আওয়াজ সেগুলোর নাম লেখা আছে। তো প্রথমেই দেখো আমাদের যে ছবিটা আমরা দেখছি সেটা হলো কিসের ছবি না ডগ বা কুকুরের ছবি আছে। তো তার সাউন্ডকে আমরা কি বলবো না মু বলবো, না বার্ক বলবো, না মিউ বলবো, না ব্লিট বলবো। অবশ্যই আমরা অনেকবার এর আগে পড়েছি, উইংস পার্ট 1 বইতেও পড়েছি মানে অ্যাক্টিভিটি করার সময় রিভিশন লেসনে, আবার আমরা এখানে বাটারফ্লাই বইতেও কিন্তু অনেকবার আলোচনা করেছি। তাহলে আমার মনে হয় তোমাদের বলতে হবে না, তোমরা নিজেরাই করতে পারবে। তাহলে এখানে কি হবে না ডগ থেকে কি হবে না বার্ক। এরপর দেখো অ্যানিম্যালের কলামে যে ছবিটি আছে সেটি হলো ক্যাট বা বিড়ালের ছবি আছে। তো এর সাউন্ড বললেই আমরা মাথায় যেটা আসে বা যে মনে মনে আওয়াজটা আমরা শুনতে পাই কি না মিয়াও, তাই তো নাকি? তো আমি একটু করে দেখালাম। তো বিড়ালের তাহলে এখানে ডান দিকে সাউন্ডে কি হবে MEW mu. এরপর দেখো থার্ড পিকচারে আমরা যে ছবিটি দেখছি সেটি কি না একটা ভেড়া বা শিপের ছবি আছে। তাহলে শিপের সাউন্ডকে আমরা কি বলে থাকি ব্লিট, BLEAT ব্লিট অর্থাৎ ব্যা ব্যা করে আওয়াজ করা, ভ্যা ভ্যা। এরপর দেখো অ্যানিম্যালসের কলামে আমরা লাস্ট পিকচারটি দেখে কি বুঝতে পারছি এটা একটা গাভী বা কাউয়ের ছবি আছে এবং কাউয়ের সাউন্ড মানে আমাদের মাথায় কি আছে যে মু, MOO মু, বাংলায় যেটা হাম্বা ডাক বলা হয়। আর বার্ক মানে তো জানোই ঘেউ ঘেউ করা। এরপর দেখো let's talk অর্থাৎ চলো বলা বলি করি, যেখানে বলা হয়েছে let's have a game of quiz অর্থাৎ কুইজের একটা খেলা আছে এখানে। তো চলো এখানে কি বলছে আমরা দেখে নিই। দেখো প্রথমে বলা হচ্ছে do you know অর্থাৎ তোমরা কি জানো, which animal gives us milk অর্থাৎ কোন প্রাণী আমাদের দুধ দেয়। তো উত্তরটি কি লিখবে অবশ্যই তোমরা জানো, তাহলে উত্তর কি লিখবে যে yes I know cow gives us milk অর্থাৎ হ্যাঁ আমি জানি গরু আমাদের দুধ দেয়। গরু ছাড়াও অন্যান্য অনেক প্রাণী আছে যারা দুধ দেয়। তো এখানে দেখো প্রশ্নে বলা হচ্ছে which animal অর্থাৎ একটিমাত্র প্রাণীর নামই জানতে চেয়েছে। যদি বলতো which animals give us milk তাহলে সেখানে কিন্তু একের বেশি নাম লিখতে হতো, যেমন ধরো কাউ, গোটস, বাফেলোজ, তারপর ক্যামেলস, হর্সেস এটসেট্রা।
এছাড়াও ডাঙ্কি, শিপ এগুলোর নামও বলতে পারো যে গিভ আস মিল্ক। এরপর একইভাবে নিজেদের মধ্যে বলাবলি করতে বলা হচ্ছে লেটস টকে যে do you know, অর্থাৎ তোমরা কি জানো, which animal catches মাইস, অর্থাৎ কোন প্রাণী ইঁদুর ধরে। দেখো মাউস মানে কি ইঁদুর, এবং একটি ইঁদুর বোঝায়, এবং সেটি যখন অনেকগুলি বোঝাবে, যে অনেক ইঁদুর বোঝায়, সেটা ইংরেজিতে বলা হয় মাইস, ঠিক আছে? অর্থাৎ মাউসের প্লুরাল ফর্ম হলো মাইস। তাহলে আমরা উত্তরটি কি লিখবো যে yes I know cat catches mice, অর্থাৎ আমি জানি যে বিড়াল ইঁদুর ধরে। শুধু বিড়াল নয়, বিড়ালের পাশাপাশি আমরা জানি যে সাপ আছে মানে স্নেকস, এছাড়া আউলস অর্থাৎ পেঁচা আছে যারাও কিন্তু ইঁদুর ধরে। যেহেতু এখানে একটি অ্যানিম্যালের নাম জানতে চেয়েছে তাই আমরা শুধু ক্যাট লিখবো। আর যদি which animals বলা হতো তাহলে অবশ্যই আমরা লিখতাম যে cat, owls, snakes catch mice. এরপর বলা হচ্ছে do you know, অর্থাৎ তোমরা কি জানো, which animal gives us wool, অর্থাৎ কোন প্রাণী আমাদের উল বা পশম দেয়। তাহলে উত্তরটি কি লিখবে যে yes I know sheep gives us wool, অর্থাৎ হ্যাঁ আমি জানি ভেড়া আমাদের উল বা পশম দেয়। এছাড়াও ভেড়া ছাড়াও প্রচণ্ড ঠান্ডার দেশে কিন্তু তোমার হচ্ছে গোট বা ছাগল প্রতিপালন করা হয়, যার দেহ থেকে এরকম উল পাওয়া যায়, ঠিক আছে? তাহলে এর সাথে যদি which animals দিয়ে প্রশ্নটা করা হতো যে which animals give us wool, তাহলে উত্তরটি আমরা কি লিখতাম যে goats, sheeps give us wool. এরপর বলা হচ্ছে do you know, অর্থাৎ তোমরা কি জানো, which animal pulls carts, অর্থাৎ কোন প্রাণী আছে যা মালবাহী গাড়ি বা গরুর গাড়ি টানে। কার্ট শব্দের অর্থ মালবাহী গাড়িও হয় আবার গরুর গাড়িও হয়। তাহলে উত্তরটি কী হবে যে ইয়েস I know, অর্থাৎ হ্যাঁ আমি জানি, বুলক্স পুল কার্টস, অর্থাৎ বুলক্স মানে কি বলদ, অর্থাৎ যে গাভী বা কাউ এর মেল বা পুরুষ যেটাকে আমরা বলি বুলক বলদ, তো সেই ধরনের গরুরাই কি করে থাকে না হচ্ছে এরকম কার্টস বা গরুর গাড়ি টেনে থাকে। শুধু এই ধরনের প্রাণী নয়, যদি প্রশ্নটা করা হতো যে which animals pull carts, তাহলে উত্তরটি কী হবে না horses, bullocks, donkeys, camels pull carts, অর্থাৎ এতগুলো প্রাণী আছে যারা কিন্তু এরকম মালবাহী গাড়ি টানতে পারে। Do you know, অর্থাৎ তোমরা কি জানো, which animal guards our houses, অর্থাৎ কোন প্রাণী আমাদের বাড়িগুলোকে পাহারা দেয়। গার্ডস মানে পাহারা দেওয়া, হাউসেস মানে তো জানোই বাড়ি, আওয়ার মানে আমাদের। তাহলে উত্তরটা তোমরা নিশ্চয়ই জানো, তাহলে কি হবে না ইয়েস I know, অর্থাৎ হ্যাঁ আমি জানি। কি লিখবে না ডগ গার্ডস আওয়ার হাউসেস, অর্থাৎ কুকুর আমাদের বাড়ি পাহারা দেয়। Do you know, অর্থাৎ তোমরা কি জানো, which animal eats grass, অর্থাৎ কোন প্রাণী ঘাস খায়। গ্রাস মানে ঘাস আর ইটস মানে তো জানোই খাওয়া, অ্যানিম্যাল মানে প্রাণী, আর হুইচ মানে কোন, অর্থাৎ কোন প্রাণী, which animal. তো উত্তরটি কি লিখবে যে yes I know goat eats grass, অর্থাৎ আমি জানি যে ছাগল ঘাস খায়। তো যদি বলতো which animals eat grass, অর্থাৎ কোন কোন প্রাণী ঘাস খায়, তাহলে তখন কি বলবে যে goat, cows, sheep eat grass.
Do you know অর্থাৎ তোমরা কি জানো, what do the dogs eat অর্থাৎ কুকুরেরা কি খায়? উত্তর কি বলবে যে ইয়েস I know, হ্যাঁ আমি জানি, the dogs eat meat, MEAT meat, biscuits। এছাড়াও বলতে পারো যে বোনস মানে হাড় খায়, মাংসের হাড়ও কিন্তু কুকুরেরা খায়। Do you know অর্থাৎ তোমরা কি জানো, who gives us eggs অর্থাৎ কে আমাদের ডিম দেয়? তাহলে তোমরা কি লিখবে যে ইয়েস I know, হ্যাঁ আমি জানি, হেন গিভস আস এগস অর্থাৎ মুরগি আমাদের ডিম দেয়। শুধু হেন নয়, ডাক বা হচ্ছে যে হাঁস হয় তারাও আমাদের ডিম দেয়। তো তোমরা যেটা ইচ্ছা সেটাই লিখতে পারো। আমার ছোট্ট বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি তোমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, যেটা আমায় মোটিভেট করবে পরবর্তীতে আরও নতুন নতুন ক্লাস নিয়ে আসতে। আর যদি তোমরা এখনও Riya Quiz Hub নামের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ পরবর্তীতে আরও ক্লাস দিলে তাহলে তার নোটিশ যেন সবার আগে তোমার কাছে পৌঁছাতে পারে। এবং পারলে তোমরা এই ক্লাসের লিঙ্কটি তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করো, যাতে সবাই উপকৃত হতে পারে। আর অবশ্যই আমি বলবো যে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, তাতে করে তোমাদেরই হেল্পফুল হবে। কারণ বাটারফ্লাই নামক যে ক্লাস 3-র বইটি আছে, টেক্সট বইটি, এছাড়াও যে উইংস পার্ট 1 বইটি আছে, এই দুটি বইয়ের রিভিশন লেসনে প্রত্যেকটি অ্যাক্টিভিটি আমি একদম ধরে ধরে মানে কমপ্লিট করেছি এবং তার প্লেলিস্ট একদম আমাদের ডিসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া আছে। এবং এখন পর্যন্ত Lesson-1 মানে বাটারফ্লাই বইয়ের যে Lesson-1 অর্থাৎ My Friends নামক যে লেসনটি আছে তারও আমি দুটি ক্লাস দিয়ে ফেললাম এবং পরবর্তীতে এই লেসনটিও আমি পুরো কমপ্লিট করব, তাই অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থেকো।